The Saha কাপলে সবাইকে স্বাগতম। আজ বিদায়ের পালা। কলকাতা থেকে চলছি আজ কানাডার উদ্দেশ্যে। বান্ধবী আর বান্ধবীর বর এসেছে আমাকে এয়ারপোর্টে দিতে। ও প্রতিবারই আসে আমাকে সি অফ করতে। তো অলরেডি আমি লাগেজ ড্রপ করে দিয়েছি। আর এই যে ইমিগ্রেশনের কাউন্টারগুলো, জাস্ট বসে আছি, যাবো, একটু আগে আগেই চলে এসেছি। তো তারপর সিকিউরিটি ইমিগ্রেশন কমপ্লিট করে ভেতরে এলাম। ফ্লাইট ছিল delay, I think like thirty forty minute delay ছিল। এই সবে ফ্লাইট ল্যান্ড করলো সিঙ্গাপুর এয়ারওয়েজে। এবারের আমার জার্নি হবে কলকাতা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে ভ্যাঙ্কুভার, ভ্যাঙ্কুভার থেকে রিজাইনা। একটা লং জার্নি। অলরেডি বোর্ডিং হয়ে গেছে, উঠে পড়লাম ফ্লাইটে। এই টাইমটাতে মনের মধ্যে একটা আলাদাই আলোড়ন তৈরি হয়। যাই হোক, এবার প্ল্যান করেছি এই বইটাকে কমপ্লিট করব এই টোটাল ফ্লাইটের মধ্যে। দু মাস বাড়িতে থেকে এক বাড়ি থেকে এখন অন্য বাড়ি যাওয়ার যাত্রা। দুটোতেই আনন্দ, দুটোতেই কষ্ট, সব মিশিয়ে আছে। কলকাতা থেকে সিঙ্গাপুর যেতে সময় লাগবে তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট। আর জুম করে টোটাল ম্যাপটাকে দেখছিলাম, এই যে বারাসাতও দেখা যাচ্ছে, হাবড়াও দেখা যাচ্ছে। সময়ের থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ফ্লাইট আমার ছাড়লো। আর ওপর থেকে কলকাতাকে দেখতে মনে হচ্ছে টিমটিমে জোনাকি, চারিদিকে জোনাকির আলো। আর ফ্লাইট ছাড়ার কিছুক্ষণের মধ্যেই চলে এলো আমাদের ডিনার। প্রায় তিন ঘন্টার ওপরের জার্নি শেষ, আর শেষ মাত্র কুড়ি পঁচিশ মিনিটের জার্নি। সিঙ্গাপুর দেখা যাচ্ছে ভোরের আলোয় সিঙ্গাপুর। আমার ফ্লাইট ভোরবেলাতেই নামছিল সিঙ্গাপুরে। তো বাইরে থেকে তখন তো অন্ধকার ছিল, চারিদিকেই শুধু জল জল লাগছিল আর চারিদিকে আলো আর আলো, কিছুই ঠিক বুঝতে পারছিলাম না। বাট এই ব্রিজটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল। তো দেখলাম হ্যাঁ, আমার ফ্লাইটটা পৌঁছে গেছে, আর মাত্র দু মিনিট সিঙ্গাপুরে ল্যান্ড করে যাবে। তো যাই হোক, এরপরে দেখা যাক সিঙ্গাপুর এয়ারপোর্টে এটা আমার প্রথম ভিজিট। দেখে নেব সিঙ্গাপুর এয়ারপোর্টটা আসলে দেখতে কেমন। সিঙ্গাপুর এয়ারপোর্টের এই জোনগুলো খুব ভালো ছিল। কোনো জোনে পার্পেল, পিঙ্ক কালার, কোনো জোন ছিল গ্রিন কালার। আর এত সুন্দর ডেকোরেশন ছিল, আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি এখানে হাঁটা শুরু করলাম এটা খোঁজার জন্য যে কোথায় স্ক্রিন আছে যেখান থেকে আমি দেখতে পারি আমার ফ্লাইট কোন গেটে আছে। তো এগিয়ে যেতেই জাস্ট এখানেই দেখতে পেলাম যে স্ক্রিনটা রয়েছে। কিছুক্ষণ একটু মাথা আমার খারাপ হলো, তারপর আমি দেখলাম যে হ্যাঁ, আমার ফ্লাইট নাম্বারটা কত, কারণ ওগুলো আমি সত্যি বলতে আগে খেয়াল করিনি। সো আমি দেখে নিলাম আমার ফ্লাইট নাম্বার অ্যান্ড গিয়ে দেখলাম এই যে স্ক্রিনে রয়েছে নটা দশে রয়েছে আমার ভ্যাঙ্কুভারের ফ্লাইট। আর এখানে দেখাচ্ছিল gate number F fifty eight, আর আমি ছিলাম গেট নাম্বার ই ইলেভেনের সামনে। সো এদিক ওদিক তাকিয়ে হাঁটা শুরু করলাম কোন দিকে এফ। তো ক্যালকুলেট করলাম অবশ্যই এফ আগে ই পরে, তো ইলেভেন থেকে চলে এলাম ই ফাইভ, আর ই ফাইভ থেকে এবার চলছি আরও এগিয়ে এফ ফিফটি এইট খুঁজতে। এয়ারপোর্টে কার্পেটটা ছিল একটা যেন সেই কেমন যেন ম্যাজিক ম্যাজিক টাইপের, কেমন অন্যরকম, যেটা অন্তত আমার দেখা তো প্রথম। আর একটু এগোতেই এয়ারপোর্টে যা বিউটি দেখতে পেলাম, যা ডেকোরেশন দেখতে পেলাম, তাতে মাথাটা আমার নষ্টই হয়ে গেল। তো চলুন এবার দেখা যাক এয়ারপোর্টের এক আলাদা বিউটি। উইদাউট ম্যান পাওয়ারেই এই রোবটের মাধ্যমেই চলছে এই এয়ারপোর্টে ভেতরে ঢোকা আর ভেতর থেকে বাইরে যাওয়া। আর টোটাল এটা ছিল ডিউটি ফ্রির এখানটাতে, আর সাথে এই ডেকোরেশনগুলো ছিল সত্যি অপূর্ব। এটা এয়ারপোর্ট না পার্ক ঠিক আসলে বুঝতে পারছিলাম না। আর এই যে এয়ারপোর্টের ভেতরেই ছিল বাস, যেটাকে আসলে আমরা ট্রেন বলি, এরা এখানে এটা বাস বলে। সো এটা ট্রান্সফার নেওয়ার জন্য, আপনার বাস ট্রান্সফার যে কোনো টার্মিনাল টু টার্মিনাল যাওয়ার জন্য এই বাসগুলোই আপনি ইউজ করবেন। সো আমার তো আসলে বাস নেওয়ার দরকার ছিল না, কারণ আমি ওই টার্মিনালেই ছিলাম। তো এরপর চোখে পড়লো ওয়াশরুম, আর চলুন ওয়াশরুম তো দেখতেই হবে। অ্যান্ড ওয়াশরুমে ঢুকেও হয়ে গেল আমার মাথা খারাপের washroom. Oh my god, it's look like a five star hotel. আর এখানে সিস্টেম ছিল যে আপনি এইখানে আপনার ফিডব্যাক দিয়ে যান। তো অবশ্যই এখানে ফিডব্যাকের তো আমার কোনো গুঞ্জাইশই নেই যে আমি কোনো ব্যাড ফিডব্যাক দেবো, কারণ ওয়াশরুমে নো স্মেল নাথিং। আর অ্যাজ এ যদি আমি অন্য অনেক জায়গার সাথে কম্পেয়ার করি তো অবশ্যই অনেক ডিফারেন্ট। আর এর মধ্যে চলে এসেছিলাম আমি আমার gate number F fifty eight. আমার ফ্লাইট দাঁড়িয়ে ছিল এই যে ভ্যাঙ্কুভার যাবার ফ্লাইট। আর এবার আমি এখানে সিকিউরিটি সব কমপ্লিট করে উঠে পড়লাম এই ফ্লাইটে। এয়ার কানাডায় আমি আগে অনেকবারই যাতায়াত করেছি, কারণ সব জায়গাতেই মোটামুটি এখানে আমার যাতায়াতে এয়ার কানাডাতেই যাতায়াত করতে হয়। সো নতুন কিছুই ছিল না, কিন্তু হ্যাঁ আমার সিটটা ভালো ছিল, কারণ যে তিনটে সিটের ছিল কর্নারে একজন বসেছিলেন আইলে, আর আমি ছিলাম মিডিলের আইলটাতে, আর আমার পাশের সিটটা ছিল ফাঁকা।
অলওয়েজ এইরকম একটা জার্নি হলে খুবই ভালো হয়, যেখানে তিনটে সিটে কখনো তিনজন মানুষ যেন না থাকে, তাহলে জার্নিটা খুবই হয় শান্তিকর। আর সত্যি বলতে ওই যে এক্সট্রা সিটটা ছিল সেটাতে আমার অপোজিট আইলে যে লোকটা ছিলেন উনি তেমন আসলে খুব একটা ওটাকে ইউটিলাইজ করেননি, উনি একটু ওনার চাদর টাদর মাঝে সাঝে রেখেছিলেন, বাট আমি রীতিমতো ওটাতে পা তুলে দিয়ে বসে পড়েছিলাম আরামসে। বসা শোয়া ঘুম সবই আমার আরামসে, দুই সিট নিয়েই আমি মোটামুটি এসেছি। আর একটু পরেই চলে এলো আমার veg meal breakfast and then এটা হলো আমার ভেজ মিল ডিনার, আর মাঝখানে স্ন্যাক্স স্ন্যাক্স এত সব আমার ভিডিও করা হয়নি। যাই হোক, এবার নেমে যাচ্ছি আমি ভ্যাঙ্কুভারে। ভ্যাঙ্কুভারে ফ্লাইট চলে এলো দেড় ঘন্টা আগে, যেটা শুনে দেখে সবারই মাথা খারাপ হলো যে কি হলো, এটা কি হলো, দেড় ঘন্টা আগে কি করে ভ্যাঙ্কুভারের ফ্লাইটটা নামিয়ে দিল। যাই হোক, কি আর করার। এরপরে ভ্যাঙ্কুভারে আমি গেছিলাম এয়ার কানাডার ওদের কাউন্টারে যে আমার ফ্লাইট টিকিটটা যদি আর্লি কোনোভাবে করে দেওয়া যায়, কিন্তু না, ওদের কাছে কোনো অপশান ছিল না, কারণ এরপর নেক্সট ফ্লাইটই ছিল আমার যে ফ্লাইটটা বারোটার, ওই ফ্লাইটটাই ছিল। সো এরপর আমার কি কাজ ছিল, একটাই কাজ, সেটা হলো এবার ভ্যাঙ্কুভার এয়ারপোর্টটাকে এক্সপ্লোর করা, কারণ ভ্যাঙ্কুভার এয়ারপোর্টেও এটা আমার ফার্স্ট টাইম। আর ভ্যাঙ্কুভারে ঢুকতেই এয়ারপোর্ট তো দেখতে যেমনই হোক না কেন, অবশ্যই কানাডার এয়ারপোর্টের সাথে তো অন্য কিছুর তুলনাই হবে না, neat and clean and perfect. কিন্তু প্রথম যেটা আমার চোখে পড়লো এখানে ঢোকার পর সেটা হলো এই যে জেলিফিশ, অ্যান্ড এই অরেঞ্জ জেলিফিশগুলো ছিল ও মাই গড, অদ্ভুত সুন্দর। আর ভ্যাঙ্কুভারের এয়ারপোর্টটাও ছিল খুবই সাজানো গোছানো, কালচারাল নানান থিম ছিল এয়ারপোর্টের ভেতরে। আর বাইরে যখনই চোখটা পড়লো আমার বৃষ্টি, ভ্যাঙ্কুভার মানেই বৃষ্টি, সারাদিনই শুনেছি এখানে সামারে বৃষ্টিই হতে থাকে, এবং সত্যি সেটা এক্সপিরিয়েন্সও করে নিলাম। বৃষ্টি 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 বৃষ্টি, এই বৃষ্টি আর থামার নাম নিল না। তো ফ্লাইটে যখন উঠবো প্ল্যান করলাম, তখন দেখলাম যে আর আমার চোখ মাথা কিছুই ঠিক কাজ করছে না। সো টিম হর্টনসে গেলাম, নিলাম একটা coffee, not coffee sorry green tea. আর তারপর আমার এখানে বোর্ডিং স্টার্ট হয়ে গেল। এই পুচকুমার্কা ফ্লাইটটাতে আমি উঠবো। আমি কোনোদিন এই ফ্লাইটের এরকম সিঁড়ি বেয়ে উঠিনি, এটা আমার ফার্স্ট, আর এটাতেও আমি লাকি, লাস্টের টু সিট আমার। তারপর ফ্লাইট উঠে গেল অলরেডি আকাশে, আর কানাডার আকাশ অলওয়েজ ক্লিন অ্যান্ড ব্লু। আর যা হোক, রিজাইনায় পৌঁছে কেন জানি না আমার ব্রেনের মধ্যে একটা কাজ করলো, আমার মনে হচ্ছে আমার পতিদেব এই এয়ারপোর্টে আছে। যাই হোক, এটা আমার ব্রেন সিক্স সেন্স কাজ করলো। আর হঠাৎ করে আমি নিচের দিকে না গিয়ে আমি একটা জায়গা থেকে যেখান থেকে জোনটা দেখা যায়, যে যেখানে আপনি ওয়েট করেন, সেইখানটাতে চলে এলাম। ইয়েস, I was right. তিনি এখানে দাঁড়িয়ে রয়েছে আর ভাবছে সবাই চলে এসছে, আমার বউ কই, আমার বউ ফ্লাইটটা ধরেছে নাকি এটাও মিস করে গেছে, ঘুমিয়ে পড়েছে। যা হোক, তিনি আবার একটু পরে আমাকে দেখতে পেলেন আর আমাকে ওখানে ভিডিও করছিলেন আর আমি তাকে ভিডিও করছিলাম। আর ছত্রিশ ঘন্টার এই জার্নিটা প্রায় শেষের পথে, এখান থেকে লাগেজটা নেওয়া আর বাড়িতে পৌঁছে যাওয়া, এইটুকুই বাকি। বাড়িতে ফেরার একটা আলাদা হ্যাপিনেস কাজ করে এখন ফিল করি। বাড়ির কি অবস্থা আছে, ঘরের কি চলছে, ঘরটার কি অবস্থা রয়েছে, দু মাস বাড়িতে নেই, এই সব এখন ব্রেনের মধ্যে শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।